ফেরেশতাদের মধ্যে যেই পরামর্শ হতো, আল্লাহর পক্ষ থেকে যে সিদ্ধান্ত দেওয়া হতো, এরা আসমানের কাছে যে কান পেতে পেতে কথাগুলি শোনার চেষ্টা করত। কিছু কথা বুঝতে পারতো, শুনতে পারতো, কিছু কথা শুনতে পারতো না। এই কথাগুলি যতটুকু শুনতো এটাকে ছয় নয় করে মিলিয়ে কিছু গণকদের কাছে তারা তথ্য দিত। তখন গণকরা অনেক সময় অনেক কথা বলতো, অনেক কথা সঠিক হতো, অনেকটা ভুল হতো। কোরআনে কারীম যখন নাজিল হওয়া শুরু হয়, জিন জাতি তখন ফেরেশতাদের পরামর্শ, আল্লাহর সিদ্ধান্ত শোনার সেই সুযোগ আর তারা পায় না। যখনই আসমানের দিকে যায়, উল্কাপিণ্ড তাদেরকে, ফেরেশতারা উল্কাপিণ্ড নিক্ষেপ করে তাদেরকে বের করে দেয়। তারা আর আসমানি কোনো কথা শুনতে পারে না। জিন জাতির মধ্যে পরামর্শ বসলো যে এতদিন আমরা আসমানি কথা শোনার চেষ্টা করছি, আমাদেরকে বাধা দেয় নাই, হঠাৎ করে এমন কি হলো যে আমরা সেখানে আসমানের দিকে উঠতে গেলে আমাদেরকে উল্কাপিণ্ড নিক্ষেপ করা হয়, আমাদেরকে কথা শুনতে দেওয়া হয় না। জিনদের একটা বৈঠকে এই পরামর্শগুলি হচ্ছে। তারা সিদ্ধান্ত নিল, আমরা দেশ বিভিন্ন দেশে সফর করব, ঘুরব, দেখব, এমন কোন অলৌকিক ঘটনা বা এমন কোন বিষয় সামনে আসছে যার কারণে আমাদের আসমানে কোরআন, আসমানের কথাগুলি শোনার সুযোগ থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। আমরা এর কারণ খুঁজে বের করার চেষ্টা করব। কয়েকজন মিলে মিলে সারা পৃথিবীতে তারা ছড়িয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে বাতনে নাখলা নামক স্থানে কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন। এই সময় তাফসীরের কিতাবের মধ্যে এসেছেন নয় জন জিন অথবা সাতজন জিন, এদের একটি কাফেলা এই বাতনে নাখলা নামক স্থান দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে মুহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনে তারা স্তব্ধ হয়ে গেল, থেমে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাগুলি কোরআনে কারীমের সূরা আহকাফের মধ্যে বলতেছেন, ওয়াইন সারাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআন।
ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন। নবীজি যখন নামাজে কোরআনে কারীম তেলাওয়াত করেন, জিনের এই কাফেলা কোরআন তেলাওয়াত শুনে তারা আশ্চর্য হয়ে গেল। এই আল্লাহ তাআলা বলেন, আমি এই জিনদেরকে মুহাম্মদ আপনার প্রতি আকৃষ্ট করে দিয়েছিলাম। ইয়াস্তামিউনাল কুরআন, জিনেরা আপনার কোরআন তেলাওয়াত শুনছিল। ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু, জিনেরা যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে আসলেন, কোরআন তেলাওয়াত শুনতেছেন, একে অপরকে বলতেছে আনসিতু, তোমরা কথা বলো না, আওয়াজ করো না, নীরব হয়ে যাও, নিস্তব্ধ হয়ে যাও। ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন, যখন কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেল, এই আসমানি কিতাব শুনে তাদের অন্তরে ঈমান চলে আসলো। তায়েফবাসী ঈমান গ্রহণ করে নাই। আল্লাহ তাআলা তায়েফ থেকে ফেরার পরে এই জিনদের কাফেলার সামনে কোরআনের আয়াত আল্লাহ পাক পেশ করলেন, নবীজি তেলাওয়াত করলেন, তেলাওয়াত শুনে তারা মুগ্ধ হয়ে গেলেন। এই সাতজন জিন বা নয়জন জিন সেখানে ঈমান এনে তারা সকলে মুসলমান হয়ে গেল। এরপরে এই সাতজন জিন নিজের শহরে চলে গেলেন। শহরে যে নিজের স্বজাতি জিনদেরকে ডাক দিয়ে বলেন, ক্বালু ইয়া কওমানা ইন্না সামি'না কিতাবান উনজিলা মিন বা'দি মূসা মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ইয়াহদি ইলাল হক ওয়া ইলা তারিকিন মুস্তাকিম। জিন জাতি বলছে তার নিজের সম্প্রদায়ের কাছে যে, ইয়া কওমানা ইন্না সামি'না, হে আমাদের জাতি, আমরা ইন্না সামি'না কিতাবান, এমন একটি কিতাব শুনেছি, এমন একটি কিতাবের আলোচনা শুনেছি, উনজিলা মিন বাদি মূসা, যেই কিতাবটি নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে নাযিল হয়েছে। মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি, পূর্ববর্তী সমস্ত কিতাবের সত্যায়ন করে এই কিতাব। এই কিতাব সত্যের দিকে, সিরাতুল মুস্তাকিমের দিকে মানুষকে ডাকে, মানুষকে পথ দেখায়। ইয়া কওমানা আজিবু দাঈয়াল্লাহ, হে আমার জাতি, আল্লাহর দিকে যিনি আহ্বান করেন তার ডাকে তোমরা সাড়া দাও। ওয়া আমিনু বিহি ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, তোমরা যদি আল্লাহর ডাকে, আহ্বানকারীর ডাকে সাড়া দাও, তোমরা ঈমান আনো, আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, এই জিন জাতি নিজের সম্প্রদায়ের কাছে যে তাওহীদের বাণী, কোরআনের বাণী প্রচার করার কারণে আল্লাহ তাআলা ওই জিন জাতিদের মধ্যে হেদায়েত দিয়েছিলেন। প্রায় তিনশো জিন তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।